গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি নোমান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গাইস এখন বর্ষাকাল, মাছগুলা রাখতে অনেক কষ্ট হয়ে যেতেছে। দেখছেন কি সুন্দর মাছগুলা। আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে। তো সেটা হলো গাইস, আমার গাপ্পি মাছটা মারা গেছে। গাপ্পি গাপ্পি গাপ্পি, আমার গাপ্পি মাছটা মারা গেছে। তো আপনার দেখাইতেছি ওইটা। গাইস এই জায়গায় গাপ্পি মাছটা ছিল, ও যেটা বাচ্চা দিচ্ছে ওইটাই মারা গেছে। জানি না কি হয়েছে, হয়তো আমি বেশি খাবার দিয়ে ফেলি এই কারণে মাছটা মারা গেছে। এই যে গাইস মাছটা, এই যে দেখছেন কি হয়ে গেছে। যাই হোক, এটি কি আর করার, মাছ এরকম যদি মারা যেতে থাকে তাহলে তো সমস্যা। মাছটা হয়তো বেশি খাবার দিয়ে ফেলি, কম কম খাবার দিতে হইব। তো এটা ঢাইকা দেই আগে, বেশি নামতাছে। তো গ্যাস এই জায়গায় মলি আছে, যেটা কয়েকের ভিতরে বাচ্চা দিয়ে দিব। জানি না বাচ্চাগুলো বাঁচাতে পারবো কিনা, যে অবস্থা। এই একটার পিছনে দুইটা লাগিয়েই থাকে, ভাবতেছি খাইয়া না ফেললে হয়। দেখাই আপনাদের। এই গাপ্পিটা তো বাচ্চা দিব, কিন্তু গাপ্পিটার আগে বাইর করে রাখতে হবো, পরিষ্কার করতে হবো। কোথায় কোথায় কালো মাছটা দেখা যাইতেছে, এই যে দেখেন কালো মাছটা, বাচ্চা দিব কয়েকের ভিতরে। তো এটারও ফিমেল যেটা, ওটা মারা গেছে। কি আর করার, এমনি মারা। এই যে একটা বাচ্চা দেখছেন গাপ্পির, এটা এই যে একটা, এই যে একটা, এগুলো গাপ্পির বাচ্চা। তো এগুলোর হালকা খাবার দিতে হবে আজকে। ডিমের কুসুম দিলে সবচেয়ে ভালো হয়, তো ডিমের কুসুম তো নাই, তো তাই দিমু ওই খাবারের গুঁড়াটা দিমু। তো চলেন খাবার নিয়ে এসে তারপর খাবার দিই। তো গ্যাস খাবারটা ভিজে গেলে সমস্যা আছে, তাই খাবারটা শুকনা জায়গায় রেখে সবগুলো খাবার দিয়া তাড়াতাড়ি আটকে দিতে হইব। তো আগে গুঁড়া খাবারটা দিই, গুঁড়া খাবারটা তো পাওয়াই যায় না বর্তমানে। হালকা এদিকেও হালকা দিলাম, এদিকে কিছু দিলাম, আর এই জায়গায় থাকবো খাবারটা, এই থেকে নিয়ে নিয়ে দিম সব জায়গায়। হ্যাঁ, প্রথমে দিয়ে আসি গোলফিশটা, চলেন। আর আমি বেশি খাবার নেই, এটা সবাই বলছে, তো আমি এবার কম কম দেওয়ার চেষ্টা করবো খাবার। এই হ্যাঁ, এই যে আসো আসো, কম, ঠিক আছে, যথেষ্ট। আর একটু দিলাম, গোড়ামিরে দিয়ে দিলাম। তো গোড়ামিও খাইতেছে, গোড়ামিরও বেশি দিয়ে দিলাম নাকি? তো দিয়ে দিছি সব, এখন এগুলা খাক, এগুলার দেওয়া হয় নাই, এগুলার গুঁড়াটা দিতে হবো। তো গুঁড়া খাবারটা নিয়ে আসি, চলেন। তো গাইস এই যে গুঁড়া খাবারটা নিয়ে আসছি। তো গুঁড়া খাবারটা দিয়ে দিলাম, যথেষ্ট দিছি। যাই হোক, এগুলাই হইব, এগুলাই খাওয়া করা। এদিকেও দিয়ে দিছি, সবগুলাতে দিয়ে দিছি মাশাল্লাহ। আর আব্দুর রহমানের গাছে এই জিনিসটা দেখছেন, এটা কি বানাইছে আমি বলতে পারি না, ওই বলতে পারবো কি বানাইছে, আর এই জিজ্ঞেস করেন আপনারা। আজকেও নাই, তো তাই ওর ভিডিওটা আমি বানাই দিতেছি ওর পরিবর্তে, ও বাহিরে গেছে। আর গাইস আমার গাপ্পি মাছগুলা বাচ্চা দিয়ে, মানে মা মাছ যেটা গাপ্পি, ওটা বাচ্চা দিয়েই মারা গেছে, কিছু করার নাই। আমি তো ভাবতেই পারতাছি না কি একটা হয়ে গেল এটা। যাক, মারা গেছে দুইটা দিয়া, মানে চারটা বাচ্চা দিছে, চারটা না আরও বেশি দিছে, মানে ধরেন 10টা বাচ্চা দিয়ে মারা গেছে। এই যে দেখেন এটার পেটের কি অবস্থা, এটা বাচ্চা দিব তো দেখ। আমি ভাবতাছি অন্য কথা, যেগুলো বাচ্চা বাঁচাইতে পারবো, যে হারে বাচ্চা খায় ওরা, তো এটা আটকে রেখে দেয় যেন পানি না পড়ে। তো গাইস এই দেখেন গাপ্পিটা দেখছেন, কয়েকের ভিতরে বাচ্চা দিয়ে দিব। এই যে দেখেন বাচ্চা, এই যে দৌড়াদৌড়ি করতেছে, সব জায়গায় কম বেশি আছে মাশাল্লাহ। এদিকেও আছে অনেক বাচ্চা। গাইস কি আর বলবো, প্রত্যেকদিন একটা দুইটা করে মাছ মারা যাইতাছে, এটার নির্দিষ্ট কোনো কারণ পাইতেছি না আমি। তো এই কারণটা আমার জানতে হইব কেন এরকম হইতাছে, প্রত্যেকদিন একটা দুইটা করে মারা যাইতাছে, এটার কারণ কি? শেষ পর্যন্ত যদি এক জোড়া বাঁচাইতে পারি তাও মাশাল্লাহ অনেক। কিন্তু অ্যাঞ্জেলগুলো মাশাল্লাহ অনেক ভালো, অ্যাঞ্জেলগুলো কোনো মারা যাইতেছে না কিছু না। তো ওই মাছগুলো এখন পর্যন্ত মারা যাইতেছে, বাচ্চা দিয়ে মারা গেল, কি হইলো না হইলো কিচ্ছু বোঝার নাই। আমার বৃষ্টি নামতেছে, এই মাছগুলো ঢাইকাই তো, তো ঢাইকা দেই সব মাছগুলা বৃষ্টি নামার হাত থেকে বাঁচাইতে হইব।
নাহলে মাছ সুস্থ থাকবো না। বৃষ্টির পানি পড়লে, ডাইরেক্ট বৃষ্টির পানিটা পড়লে মাছ অসুস্থ হয়ে যায়। এদিকে দেখছেন কি অবস্থা, আগে কালারটা কত গ্রো করছিল, এখন ওরকম না। তো আমার ওই খাবারটাই আনতে হইব, যেই মাছ যেই খাবার খায় তারে তো সেটাই দিতে হইব। তো দেখি সেটার ব্যবস্থা করবো আমি, সেটা এখন নাই আমাদের এদিকে, সেটা আনতে আবার ঢাকা যাইতে হইব। তো একটা খাবারের জন্য ঢাকা যাওয়া উচিত হইব, তাই আমি খাবারটা ইগনোর করতেছি। আবার বলতেছি গাইস, আমি আজকে আব্দুর রহমানের পরিবর্তে ভিডিওগুলো করতেছি। সবসময় এখন থেকে আব্দুর রহমানই করবো। আব্দুর রহমান এগুলো দেখাশোনা করে, সব মাছগুলো আব্দুর রহমানেরই। আমি কয়েকদিন ওর যে পাইলা দিছি, তো এখন থেকে ওই করবো সব কিছু। আর কালকে তো দেখছেনই ওর ভিডিও কীরকম হয় জানাবেন, আর আমার ভিডিও কীরকম হয় জানাবেন, কারটা বেশি ভালো হয় তো সেই অনুযায়ী ভিডিও হবে। যদি আমারটা বেশি পছন্দ হয় তা আমি করবো, যদি ওরটা বেশি পছন্দ হয় সারা জীবন ওই করবো, বেশিরভাগ ওই করবো। এখন আপনারা আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা কি করবেন, কারে সিলেক্ট করবেন। তো ঠিক আছে গাইস, আপনাদের বাচ্চাগুলো তো এখনও দেখাইতে পারলাম না, আমি কালকে উঠাইয়া দেখাবো সুন্দর করে একটা একটা করে। দেখেন কত সুন্দর বাচ্চা, কিউট কিউট বাচ্চা, গাপ্পি মাছের বাচ্চা অনেক সুন্দর হয়। ভাবতাছি এই মলিটা যদি বাচ্চা দেয়, এই বাচ্চা তো খেয়ে ফেলবো, এই বাচ্চা তো বাঁচাইতে পারবো না, তো তাই এটারে আগে আলাদা করতে হবে। দেখেন এদিকে কতগুলো বাচ্চা দেখছেন, গাপ্পির ওটাও ছেঁকা দিতে হইব। কি আর করার, সব মাছ ভালো থাকুক সেই দোয়া করি। ভালো তো থাকে না, অসুস্থ হয়ে যায়, এটা হয় এটা হয়, মারা যায়, মারাই তো গেল অর্ধেকের বেশি মাছ। জানি না আর কোনো মাছ বাঁচবো কি না, না এগুলো সুস্থ থাকলে আমি অনেক খুশি হবো, কারণ আব্দুর রহমান পালতাছে, ওগুলো যদি মারা যায় তাহলে তো সমস্যা। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আশা করি আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।